ঠিক আছে, এদিকে এসো। প্রেম করতে কখনো?
না আপু।
দেখি ফুলটা, দেখি ফুলটা দিয়ে তোমাকে নবীন বরণ করবো।
Thank you ভাইয়া।
হ্যাঁ, এবার তুমি কি করবা? তোমার প্রেমিকাকে বরণ করবে। যাও, ঠিক এই রাস্তা দিয়ে প্রথম যে মেয়েটা ঢুকবে তাকে তুমি এই ফুলটা বরণ করবে।
কোথায় পাবো ভাইয়া প্রেমিকা?
যাও।
I love you.
এই ছেলে, কি করতেছো? কি ঘটনা কি? কোন ইয়ার?
Third year.
Final year.
কি ভাই, তোমার র্যাক দিতেছে? এদিকে আসো।
ভাইয়া আমাকে র্যাগ দিছে।
গোলাপ ফুলটা তো সুন্দরই দিছে, তুমি কি র্যাক দিচ্ছিলে কেন সেটা বলো।
ভাইয়া আপনারা জেনে খুব কষ্ট পাবেন যে থার্ড ইয়ারের বড় ভাই আমাকে র্যাগ দিচ্ছে। ভাইয়া
তোমরা যদি এভাবে র্যাক দাও ওরা কি শিখবে?
সরি বলো। সরি বলবো আমি?
এই সরি বলবো না তো কে বলবে? তুমি পরিবেশ নষ্ট করতেছো তুমি ক্যাম্পাসে, তুমি সরি বলবা না? সরি বলো।
না ভাইয়া, আপনাদের ছোট ভাই হয়ে আমি সরি একসেপ্ট করতে পারবো না ভাইয়া। আমাকে একটা মেয়ের সামনে র্যাগ দেওয়া হয়েছে ভাইয়া, আমার পা ধরে মাপ চাইতে হবে।
কি বল, আমি পা ধরবো?
পা ধরবা? এই দাঁড়াও।
কি হয়েছে এখানে?
কি ভাই, তুমি কোন ইয়ার?
আমি কোন ইয়ার মানে? তোরা না ফার্স্ট ইয়ারে পড়িস, বেয়াদব করিস আবার আমার সাথে।
দেখ, ঘটনা যা ঘটার ঘটছে, তুই তো ইচ্ছা করে এমন করস নাই। তুই আজকে ওকে সরি বলে দিবি।
সরি না হয় বললাম, সেটাতে তো কোনো সমস্যা নাই। চিন্তা করতে তো আমার লজ্জা লাগতেছে, নিজের উপর লজ্জা লাগতেছে, কোনো মানিজ্যত নাই, কোনো প্রেস্টিজ নাই।
কি ব্যাপার, আপনার কি মেয়েদের রাস্তায় আটকানোর স্বভাব নাকি?
তোমাকে ডাক দিচ্ছি জানানোর জন্য। এই মেয়ে, তোমার নাম কি? ও what ever, তোমার নাম যাই হোক, ঘটনা হচ্ছে কালকে যা ঘটছে আমার বন্ধু এটা ইচ্ছা করে করে নাই, এটার জন্য আমরা দুঃখিত, সরি। তোমাকে সরি বলতে চাই।
তো সে সরি বলতে চাই, আপনি কেন আসছেন? আপনার বন্ধু এসে সরি বলতে পারে না?
আচ্ছা আচ্ছা, থাক থাক, কারো সরি বলা লাগবে না, চল।
চলেই তো গেল।
তোর জন্য আমার ইজ্জতটা পাংচার হইল। এত সুন্দর করে সরি বললাম, পাত্তাই দিল না।
তো সরি তো মনে হয় বানান ভুল ছিল।
এই জ্বর তো এভাবে নামবে না রে, এর নাম তো প্রেম জ্বর।
আসিফ, আমার হয়ে ওর একটা চর মার। এটা ফালতু কথা, সাবাস, এটা ফালতু কথা বলতেছে।
প্রেমে পড়ে এমন কাবু হয়ে গেছে, 102 ডিগ্রি জ্বর চলে আসছে।
তাহলে এখন কি লাগবে? প্রেমিকার নরম হাতে ঠান্ডা জল পট্টি।
ওইটা ছাড়া তো এখন জ্বর নামবে না রে। আসলে ওইটাও লাগবে না, যদি এসে তার কপালে একটু নরম হাতে ছোঁয়া দিয়ে যায় তাইলে জ্বর নামে যাবে।
যোগাযোগ কর, যোগাযোগ করে নিয়ে আয়। ওর নামটা কি জানি? ওর নামটা কি?
জানি না।
মানে কি?
আমি ওর নাম আত্তা পাত্তা কিছুই জানি না, শুধু জানি ওর রোল নাম্বার।
কত?
45।
ইন্টারেস্টিং।
তুই তোর প্রেমিকাকে ডাক দিয়ে বলবি, ওগো 45, এদিকে আসো, আমি না তোমাকে খুব মিস করতেছি।
কি রে, তোরা এখানে এত রাতে কি কর? রাত কয়টা বাজে? যা বাইরে যা।
তুই বাইরে যা, তুই বাইরে যা ঘুমা, আজকে আমরা ওর সাথেই ঘুমাবো।
তা আমি বাইরে গেলে ঘুমাবো কই?
তুই এদিকে একটা জাজিম বিছিয়ে শুয়ে পড়।
মা গো মা, এদের অত্যাচার থেকে আমাকে রক্ষা কর মা।